আমরা জাস্ট প্লে স্টোর থেকে জেমিনি অ্যাপটা ইনস্টল করে জেমিনি অ্যাপসের মধ্যে গিয়ে আমরা একটা যে ফটোটা আমরা এনহ্যান্স করতে চাই এটাকে আপলোড করে দিলাম। আর আপলোড করার পর এটাকে আমরা restore and colorize this image এটা প্রম্পট দিলাম। এরপর ন্যানো বানানা সিলেক্ট করে সেন্ড করে দেব। এটাকে আমরা ইজিলি এনহ্যান্স করে একদম রিয়েলিস্টিকভাবে করে দিবে। কিছুটা সময় নিচ্ছে, আমরা অপেক্ষা করি, খুব বেশি না, 5-10 সেকেন্ড নিতে পারে। দেখুন চমৎকারভাবে ছবিটি একদম ক্লিয়ার করে দিয়েছে, যেন এখনই ওঠানো মনে হচ্ছে। এটা আমরা এই যে উপরে ডাউনলোড অপশন থেকে ছবিটি ডাউনলোড করে নেব, ফুল এইচডি কোয়ালিটিতে ডাউনলোড হয়ে যাবে।